এরে ভাইগনারা, রোজা রমজানের দিন ওদিকে দিয়ে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আবার কে গো লাগে? নিউজিল্যান্ডের লাগে আর দাদাবাবু গো লাগে। দাদাবাবুরা কি আজকে পারবে নিউজিল্যান্ডের আড়াইয়া মনে করো চ্যাম্পিয়ন্স ট্রফিটা জায়গায় ধরতে? আমি কিন্তু কোন দলের সাপোর্টার বাইকনারা কিন্তু ভালো করেই জানো। বাইকনারা কোন দলের সাপোর্টার কমেন্ট বক্সে জানাইয়ে যাইতে কিন্তু একসের বলবা না, ঠিক আছে? আজকে কিন্তু দাদাবাবু করে আড়াই দিতে হইবে, তোমরা কি কও? হুম, নিউজিল্যান্ড কিন্তু মনে করো যে ব্যাটিং লইয়েই মনে করো যে অসাধারণ ব্যাটিং করতে আছে, চার ছয়ের বন্যা বয় দিতে আছে ওপেনিং জুটিরা, বুঝছো? এরা কিন্তু অসাধারণ ব্যাটিং করতে আছে। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। দেখা যাক নিউজিল্যান্ড কি করে। আমার মনে হয় যে নিউজিল্যান্ড কাপটা জিতবে দাদা। কিন্তু তোমাকে কি মনে হয়, নিউজিল্যান্ড কি পারবে? মনে করো দাদাবাবু করে আড়াইয়া হাগো ফোন দিয়ে বাস দিয়া এইবার মনে করো যে চ্যাম্পিয়ন্স ট্রফিটারে জায়গায় ধরতে, তোমাকে কি মনে হয় কমেন্ট বক্সে জানাই যাইও, ঠিক আছে? আমার মনে হয় যে চ্যাম্পিয়ন্স ট্রফির এবার ফাইনালে এ নিউজিল্যান্ডই জিতবে, বুঝছো? দাদাবাবুরা পারবে না, হ্যাঁ গো প্যান ম্যান মনে করো মারিয়ে হেলাইবে। আমার মনে হয় হেই এই তোমাকে কি মনে হয় কমেন্ট বক্সে জানাই যাইও, ঠিক আছে? আর দাদাবাবুরাও কিন্তু খারাপ টিম না, দাদাবাবুরাও কিন্তু অসাধারণ ফর্মে আছে। হ্যাঁ গো খেলোয়াড়রা কিন্তু ও যত যাই কই, বুঝছো, যত যাই কই দাদাবাবুকে মনে করো যে পিছে লাগিয়ে থাই, কিন্তু দিন শেষে কিন্তু ক্রিকেটে কিন্তু দাদাবাবুরা কোনো অংশে কোনো হান দিয়ে কম না, এরা কিন্তু অসাধারণ খেলে, ঠিক আছে? যেইরকম হ্যাগো বোলিং, সেইরকম হ্যাগো ব্যাটিং লাইন, ফিল্ডিং লাইন, কোনোটা মানে কোনো দিক দিয়েই হেরা পিছিয়ে নাই, সব দিক দিয়েই হেরা সেরা, ঠিক আছে? কিন্তু ওই যে তর্কের খাতিলে মানে কিছু মানে দাদাবাবুর আসলে কোনো দিক দিয়েই কিন্তু পিছাইয়ে নাই, ঠিক আছে? হেরা যে কোনো টিমের লাগে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে আর কি, ঠিক আছে? যাই হোক, এরপরও মনে করো যে দাদাবাবু দাদাবাবু গাইজ কিন্তু রসা বাইর করি হেলাম, ঠিক আছে? নিউজিল্যান্ড নিউজিল্যান্ড কিন্তু আজ দাদাবাবুকে মনে করো যে ইয়া রসা মশা বাইর করি হেলাইবে, দাদাবাবুরা কিন্তু আজকে পারবে না। দাদাবাবুকে সাপোর্টাররা যারা আছো, দাদাবাবুকে আর কি সাপোর্টাররা যারা আছো, এরা কমেন্ট বক্সে জানাইয়ে যাও তোমরা কি পারবা কি পারবা না, ঠিক আছে? আমি কিন্তু আজকে নিউজিল্যান্ডের সাপোর্টার, আমি দাদাবাবু সাপোর্টার না। দাদাবাবুরা অনেক ভালো খেলে, এরপরও আমি যে কোনো একটা কারণে আর কি দাদাবাবুকে সাপোর্ট আমি করি না আর করবও না, ঠিক আছে? তারা অনেক ভালো খেলে সেটা আমি মানি, ঠিক আছে? কিন্তু তাদের সাথে যদি মনে করো যাইয়া যে কোনো ওই যে একটু আম গাছেরও খেলা পারে, হ্যাঁ আমি আম গাছের সাপোর্টার করবো, কিন্তু তাও দাদাবাবুকে সাপোর্ট করবো না। এর কারণ আছে, এর কারণ আছে, ঠিক আছে? এর কারণ আছে, এ কারণ এখানে নাই বলি, ঠিক আছে? তবে শুভকামনা রই নিউজিল্যান্ডের লেগিয়া, দাদাবাবুকে আড়াইয়া চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেন জাগাইয়ে ধরতে পারে। খেলা দেখতে থাকো।